আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো আল্লাহ পাকের অশেষ রহমতে। তো আজকে তোমাদের সাথে খাবারের ভিডিও শেয়ার করব। তো আজকে হচ্ছে কি কি খেতে বসে গেলাম। সকালবেলা তো দেখছোই বাজার টাজার করে নিয়ে আসছিলাম, বউ শাশুড়ি গিয়ে অনেক কিছু বাজার করছি। এর আগেও বাজার করছিলাম, মানে আমি করি নাই, মুন গিয়ে করছে আর কি বাজারগুলা। তো আমি ঘুমাইছিলাম, তো আমাকে আর ডাক দেয় নাই, তো মুন গিয়ে করে নিয়ে আসছে। তো আজকে আবার বাজার করছি টুকটাক যা যা লাগবে। এখানে দেখো গরুর মাংস রান্না করেছি, কি সুন্দর করে দেখো, ইয়াম্মি গরুর মাংস দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। অনেক দেশি গরুর মাংস।
দেশি গরুর মাংস।
নেপালে আসছি ভাত খাবো না, এটা কোনো কথা হলো? হ্যাঁ, সুন্দর করে খাবো।
হুম, ভাত ছাড়া বাঙালি অচল।
এই যে ভাত দেখেছো, ভাত এই যে সাদা ভাত, কি সুন্দর না?
একদম সাদা ভাত, এইখানকার চাল, এইখানকার চাল।
এগুলো আমাদের সব কিনতে হয়েছে সব।
হুম।
এই যে দেখো মূলা শুটকি, হুম কে কে খাবা চলে আসো। আহ কি সুন্দর ঘ্রাণ, একদম সেই লেভেলের ঘ্রাণ শুটকি। তো মূলা শুটকি দিয়ে খাবো আর হচ্ছে গরুর গোস্ত দিয়ে খাবো ভাত। আসল কথা হচ্ছে আমরা কি জানি বলে না, এই যে ইয়েতে গেছিলাম, একটু ঘুরে টুরে আসছি, শপিং করছি সকালবেলা। আইসা দেখতেই পাইছো যে ভাত খাইছি ঘপড় ঘপড়, ভিডিওতে দেখছো তো মনে হয়, একদম মানে পাতিলের মধ্যে নিয়ে এটার মধ্যে নিয়ে ভাত ছিল, আর এটার মধ্যে নিয়ে ডাল, আলু ভর্তা আর টমেটোর ভর্তা দিয়ে ঘপ ঘপ করে খাইছি এর আগের ভিডিওতে। হুম
গরুর গরুর মাংসের সাথে কিন্তু টমেটো ভর্তা অনেক মজা লাগে।
হ্যাঁ হ্যাঁ টমেটো সালা ইয়া ভর্তাটা, হুম তারপর টমেটো ভর্তা, আলু ভর্তা, ডাল দিয়ে এই পাতিলের মধ্যে ভাত ছিল, দুই বউ শাশুড়ি মা খাইয়া সুন্দর মতো খাইয়ে ফেলছি।
ভর্তাটা। হুম। হুম, এই যে লবণ আম্মু।
হুম তো আমার তো এখন উপরে ভাত নিয়ে খাইতে হবে।
আম্মু একটা এই নেন, বালিশ নিতে পারেন তো।
হ্যাঁ বালিশ নিই না,
হ্যাঁ হ্যাঁ, দুইটা বালিশ নেন একসাথে।
এই যে বালিশ নিয়ে তাহলে খাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, এই তো এখন হয়েছে। না, ও খাইতে সমস্যা হইব।
অসুবিধা হবে। হুম তাই তো বালিশ নিয়ে বসে গেলাম ভাত খাইতে। এখন প্রথমে মূলাটা, মূলা তরকারিটা ট্রাই করব, তারপর গরুর মাংস খাবো। হুম বিসমিল্লাহ করে শুরু করি। এই যে লবণ নিয়ে নিছি, দেখো
এটাও কিন্তু কিনা হয়েছে ছোট্ট।
এটাও নতুন কিনা হয়েছে, চকচক করতেছে স্টিলের। যে বউ শাশুড়ি আসছি ঘুরতে আর ভাত না খাইয়া থাকবো, বাংলাদেশের মতো ভাত খাবো, ঘপ ঘপ করে ভাত খাবো, ইচ্ছা মতো করে ভাত খাবো।
হুম। এই যে ভাত নিয়ে নামবো, এখানে রাখলাম।
হুম, ভাত খাবো, ইচ্ছা মতো ভাত খাবো। এই যে ভাতের চালগুলো দেখো, এই দেশের একদম মনে হয় যে পোলার চাল যেরকম না, ছোট ছোট এই ধরনের একদম পোলার চালটাই, কিন্তু এত ছোট, অনেক ছোট ভাতগুলা।
পোলার চালটাই ধরতে গেলে এরকম
তো শুটকি তরকারিটা একটু নিয়ে নিই, বিসমিল্লাহ করে।
বেশি না, বলক আসলে আম্মু হয়ে যায়।
ভাতটা না,
হুম, সময় লাগে না, শুধু বলক আসতে যতটুকু।
তা আমার মনে হয় যে মিনিকেট এটা, এই যে শুটকি। মনে আমি একটা কাঁচামরিচ আনছিলাম না বাইরে থেকে, এই মরিচটা দাও, ধুইয়া দিতে হইব।
হুম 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 নিয়ে আসতেছি
মুন হচ্ছে মূলা খায় না, হ্যাঁ, তারপর একটু ট্রাই করবে শুটকির জন্য, শুটকি খাওয়ার জন্য আর কি ট্রাই করবে।
শুটকির জন্য।
নেপালের মরিচগুলো আছে না, একদম ভটকা ভটকা মোটা মোটা, ঝাল তত বেশি নেই, মোটামুটি মোটামুটি, মানে ঝাল নাই আবার বললে হবে না, আছে কিন্তু মোটামুটি আর কি। এই যে দেখো ভটকা মরিচ দিয়ে ভাত, ভটকা কাঁচা মরিচ।
মটকা মরিচ,
আমার মনে হয় এটা কাঁচা মরিচ না, ক্যাপসিকাম হইতে পারে, লম্বা কেক্সি ক্যাপসিকাম না, ক্যাপসিকাম, লম্বা ক্যাপসিকাম, লম্বা ক্যাপসিকাম হইতে পারে।
ক্যাপসিকাম। আপু খেলে খাইলে বুঝতে পারবেন।
হম, বিসমিল্লাহ করে খাই, তারপর বুঝতে পারবো। এই যে বালিশের উপরে ভাত নিয়ে খাইতাছি,
হ্যাঁ, এটা জানি যে খাওয়া ভালো না, তারপরে অনেকে বলবেন, কিন্তু এখন আমাদের নিরুপায়, আমাদের এখানে টেবিল দেয় নাই।
এই যে নিরুপায়, টেবিল নাই এখানে, রুমের মধ্যে একটা টেবিল থাকতো তাহলে টেবিল চেয়ারে বসে খাইতে পারতাম নাকি।
হুম,
তো বিসমিল্লাহ করি।
সব পরিস্থিতিতেই মানায় নিতে হয়।
তোমরা কারা কারা খাবা চলে আসো, আর ভিডিওতে লাইক দিতে কিন্তু ভুলবা না, হ্যাঁ। ভিডিওতে সুন্দর সুন্দর জায়গা দেখাবো তোমাদেরকে ঘুরে ঘুরে, তখন মনে হবে যে তোমরাও আমাদের সাথে ঘুরতেছো।
ঘুরতেছে।
আর তোমরা সময় করে আসবা এনজয় করার জন্য, ঘুরতে ঘুরতে আসবা, অবশ্যই আসবা, ঘুরবা।
যারা আমাদের মতো বাসা থেকে কোথাও বেরোন না, তারা বাইরে ট্রিপ দিবে।
হ্যাঁ হ্যাঁ, টিপ দিবা। বিসমিল্লাহ। হুম
দারুণ নি আম্মু,
হুম, মজা। হুম, মজা,
ওটার টেস্ট কেমন আমার একটু কয়েন, কেমন টেস্ট আম্মু?
ক্যাপসিকামের মতো, এটা কোনো জাল নাই, হুদ্দা। অনেক মানুষের খাইয়ে খেয়ে দিয়ে ভিডিও করে, কিন্তু জাল নেই, হুদ্দা।
হুম,
না একটু খাই দাও।
না একটু ব্যাঙ্গে নেই।
এমনি একটু খাইতে ভালো লাগে, কসমস কসমস করে।
আওয়াজটা
আমার এটা এই
হুম
জালও নাই, কিচ্ছু নেই, গন্ধ নাই। হুম, না না খাই গেলে পয়সা দিয়ে কিনে আনছি।
হদ মদ নাই, মানুষ এটাই খায় কয় ও ঝাল ঝাল খেয়ে ফেলেছি।
কত মানুষ খাইয়া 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 ভিডিও করে এটা, এটা ফেসবুকে দেখছি। আর কয় জাল জাল, খুব দেখ ওটা জাল নাই।
এখানকার লবণ হচ্ছে কম হয়,
হুম,
ই বেশি মানে কাটা কম, মানে কি বলে,
দেশটা সুন্দর, পাহাড়ি এলাকা, বুঝছো নি?
ওরা কিন্তু অনেক কষ্ট করে।
অনেক কষ্ট করে নেপালি মানুষ, পাহাড়ি এলাকা।
হুম
কয় মাসের বিশালই আইছি, যদি হুনো তোমরা,
হুম
কয় মাস আমি স্টে করতাম, আমি আর মনে শুনলে তোমরা অবাক হয়ে যাবে গা,
তাক ধরে থাকবো,
টাক ধরে থাকবা। আছে হালকা হালকা জাল, এত না পুরাই না জাল না, হালকা হালকা।
একটু দরে দরে।
হুম, একটু ন
হুম
শুটকিটা মজ হয়েছে। আমি যখন ওদিন প্লেনেতে নামছি, মনের কাছে এরকম লাগছে গো, ওদিন প্লেনতে যে নামছিলে আমার শ্বাস বন্ধ হয়ে গেছিল,
হুম একটু অস্থির লাগছে,
অস্থির লাগছে। প্লেনেতে নামিয়া যখন ইয়া এয়ারপোর্টতে বাইরে আইছি, তখন কেন জানো আমার একটু শ্বাস মানে বন্ধ হয়ে যাবো, অস্থিরতা লাগতেছে মনে হয়।
অস্থির লাগে। হুম তখন ওই যে আমিও মানে
পরে আমি এটা আজকে আমার আমার লন্ডনে যে বাইথা এর লগে আমি শেয়ার করছি, আমি কি আমার না এরম লাগছে কয়েকটা দেশে তার একটা দেশে আইছেন তো, আর এটা তো আপনার পাহাড়ি এলাকা, পাহাড়ি এলাকা।
হ্যাঁ নিচা ট্যাক্সি দিয়ে যখন আমি আইছি নামো, তখন আমি জানলা খুইলা বইছি, কারণ কিসের জন্য আমার অস্থির লাগতেছিল।
হুম হুম
আমার পাশের জানলাটা আমি খুইলা বইছিলাম, এর লিগেই তো আপনি আম্মু একটু জানলাটা খুলেন দেখবেন আরাম লাগবে আপনার।
হুম হুম
না না আম্মু গরু মাংস না।
তারপরও আমার অস্থির লাগছে, প্রচুর অস্থির লাগছে।
হুম আম্মু বলতেছে আম্মু আমার এরকম লাগতেছে, আমি কই আম্মু একটু চলে
হম গাড়ির মধ্যে আইতে আইতে কইতাছি কি রে আমার শ্বাস মানে উড়ানামা করতেছে কি রে, শ্বাস মনে হচ্ছে শ্বাস বন্ধ হয়ে যাবো, শ্বাস বন্ধ হয়ে যাবো, এরকম লাগে কা। পরে মনে কইতাছে কি লেগে আম্মু আমার তো এমন লাগতেছে না, তোমার কাছে একটু লাগছিল মনে না হালকা।
একটু লাগছে।
তা আমার ভাই কইলো যে এক দেশে তারেক দেয় এসে আইসেন তো, এটা ওয়েদার চেঞ্জ হইছে, এক কথা আরেক কথা হইছে, আপনি এটা হইছে পাহাড়ি এলাকা, নিচু এলাকা, হুম
হুম পাহাড়ি না, এই যে নিচে নাকি জানি মামা বললো। না না মনে গোস নেন বাদ দিব
নিচু এলাকা। ল তরকারি ল,
নিছি আমি জালোয়ার।
ভালো করে ল।
না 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 আমি লইছি জালোয়ার বুঝছে
হম গরু মাংস নিতে আসতে
মন বেশি করে আমি নিছি আম্মু, আমার আর দিয়ে না, আমি এখন আর খাবো না।
আর দিল যেটা নিবা চর্বিটা
না না এখন আর না, নিছি
এটা জানি কইতে লাগছিলাম বুঝলে গেছি। ন আর একটু ল,
দিয়ে না আম্মু, আমার আর দিয়ে না
আর দিটা ল,
আম্মু, এখন দিয়ে না, এখন খাবো না, নিছি আর জিনিস নষ্ট।
মনে তো খাইতার না মুখে। এটা কিতা, এটা কিতা, এটা তোমাকে আলুটি তো সুন্দর কেরে বড় বড় তিন তিন পিস মাংস লইছি দেখো। কালকে দুপুর পর্যন্ত আমরা এই তরকারি যাইব আল্লাহর রহমতে, না গো রাত পর্যন্ত যাইতে পারে কোন জানা।
হুম
বিসমিল্লাহ।
হুম
হুম মজা হইছে গরু মাংস, অনেক মজা হইছে। ঢাকা শহরের গরুর মাংস, আমরা বাংলাদেশের গরুর মাংস কত মজা।
হুম
কি করতে হবে জানো, আমরা গরুর মাংস খাইছি আর দাঁত লাগিয়েছে। আমরা এই জায়গায় থাকলে মহিষের মাংস খাইতে হবে, মহিষের মাংস তো একটু প্রসেস করে খাইলে, আমার ভাই বলছে যে প্রসেস করে খাইলে একটু ভালো করে মশলা টসলা যদি রান্না করবেন তখন খারাপ লাগতো না, মজাই লাগবে।
হুম আর এখানে গরু পাবো কই আমরা, বুঝছেন না?
এন গরুর মাংস বেশি পাওয়া যেত না, বেশি দিতে পাওয়া যেত না।
পাওনি জানা।
এই অর্ধেকটা বাড়িতে রাখো, কালকে আবার খাম,
হুম,
পুরোটা খাইতে পারতাম না। ক্যাপসিকাম ক্যাপসিকাম গন্ধ হয়। হ্যাঁ
খাবারের টেস্টই নষ্ট হয়ে যায় লাগে।
হুম, বুয়া
বাদ দিব আম্মু,
না, মাংসটি কি সুন্দর সিদ্ধ হয়েছে দেখছো?
কতক্ষণ বয় রাখছি না, কষাইছি মেলাক্ষণ বইরা সুন্দর কইরা।
দেখো আমি যেই ভিডিওটা ছাড়ছি আমি এটা কিভাবে প্রসেস করতে হয় বিদেশ যাইতে সময়, তোমরা এইভাবে মাংস নিয়ে যেতে পারবা, গরু মাংস না গো, রাইন দেওয়া না লাগতো না, শুধু হালকা একটু ভাজা দিয়ে লইবা, পরে বাজ্যা ঠান্ডা হলে ডিফো রেখে দিবা।
হুম হুম,
বিদেশ যাওয়ানোর সময় যে কোনো যে কোনো মানুষের কাছে দিয়ে দিতে পারবা, নিজেরা যাইতে লয়ে যেতে পারবা, কোনো সমস্যা নেই না গো।
জলও পড়বো না, তেলও পড়বো না,
হুম, কিচ্ছু পারবো না।
কিচ্ছু না। যে নিবো হ্যালোর কোনো রিস্ক নাই।
আমি মাছও আনছি কি সুন্দর করে বাজ্যা না গো, রেডিও আমরা খামু আস্তে আস্তে।
হুম,
আগে এটি খাওয়া শেষ হইলে পারে, কালকে আবার মাছ টাছ রানলে আবার তোমরা লগে দেওয়া ইয়া পরিচয় হইব বলে, তখন তোমরা আবার তোমরা শেয়ার করবো তোমরা লগে।
দেখাবো।
মাংস তরকারি অনেক মজা হয়েছে। ও নাজির শাল চালের ভাত এটি, নাজির শাল, নাজির শাল না তাড়াতাড়ি হয়ে যায়, এটি নাজির শাল। বাংলাদেশে আমরা নাজির শাল চালটা আছে না, একটু তাড়াতাড়ি হয়ে যায় যে চালটা ছোট ছোট থাকে, ভাতটাও ছোট ছোট হয় এমন।
হুম, পানি বুঝছি।
চর্বি
আমি হাতও ধুইতে যাইতে পারবো না, প্লেটও ধুইতে যাইতে পারবো না।
মানুষ
হুম,
তেলওয়ালা মাংস খাইলে একটা মজা আছে।
আর ওদিক দিয়ে বাসায় সবাই আমাকে মিস করতেছে।
হম, সবাই মিস করতেছে, একটু পর পর ফোন দেয়। আজকে সারাদিন তার সবাই ফোন ধরে কথা কইতে কইতে সময় গেছে না গো।
হুম,
সকালে দেখছো না বাজার করে ইয়া লইয়া ভাত খাইলাম হরি বই, এরপরে আর সারাদিন কিছু খাইনি। আর এখন দেখো ওই রাত, ওই যে রাত হয়ে গেছে, রাতের বেলা খাইতেছে আমরা, একবারে খাই লিতেছি রাত্রেবেলা। রাত্রে খাইয়া এখন কিছুক্ষণ গল্প টল্প কইরা ঘুমাই যাম।
হুম। আর এখানে মনে হয় কি আপু জানেন, রাত বড়।
রাত বড় দিন ছোট, একবারে ছোট, খুব দ্রুত গেছে গা। না বাংলাদেশের টাইম আর এনের টাইম একে, শুধু পনেরো পনেরো ষোলো মিনিট এই দিক সেদিক, একের সেম, পনেরো পনেরো ষোলো মিনিট এদিক সেদিক, আর কিছু না।
হুম হুম
এখন শীতের দিন না, এখন তোমার রাত বড় হইব দিন ছোট হইব, দিনের লাগল ফান যেত না।
হুম। দিন ছোটই থাকে। হুম।
খাইছি, আল্লাহ খাওয়াইছে, মজা লাগছে, শুক্র আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
খাইয়া রাইট লাইছি আমরা দেখেন।
হরি বউয়ে মনে নিচে বইছে, প্লেট উপরে রাখছে আর বইছে নিচে।
হুম
আল্লাহ পাওটা ধরে হইছে বইয়ে থাকতে থাকতে। তো শ্বশুর শাশুড়ি বউ হইছে এ জায়গায় পিকনিক করতে আইছি, তো তোমরা আমরা লাগে দোয়া করো। হ্যাঁ, আমরা সবসময় এভাবে রান্দা বেড়া নিজেরা রান্দা বেড়া খামু আর তোমরা সাথে শেয়ার করমু আর ঘুরা ঘুরা দেখামু। এই কাম আমরা আর কোন কাম নেই।
হুম। এরপর নেক্সট আবার আরেকবার ট্রিপ দিব ইনশাল্লাহ।
হ্যাঁ
ছয় মাস আমু, ছয় মাস এক বছর পর আবার।
ইনশাল্লাহ, ছয় মাস না, এত তাড়াতাড়ি না, আবার এক বছর পরে আল্লাহ বাঁচাইলে এবার আবার অন্য জায়গায় যাবো।
হুম। হ্যাঁ।
আল্লাহ বাঁচাইলে ইয়া আমি তোমারে কই, তোমরা কই, তোমরা কি রে বা, আরে কথা উল্টা পাল্টা কইতাছি। আমি কি কারণে দেশের বাইরে খালি ট্যুর দিমু? প্রথম নেপালতে শুরু করছি, নেপাল শেষ হইব আগামী বছর আল্লাহ যদি বাঁচাই রায়, হায়াতে দমে যদি বাঁচাই রায় ইনশাআল্লাহ।
হুম।
আল্লাহ পাকে বাঁচানোর মালিক, সবকিছু আল্লাহ পাক করার মালিক, আমরা তোমরা কেউ কিছু করেন না, কেউ নেই, শুধু আল্লাহ পাক।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যদি আল্লাহ পাকে বাঁচাই রায়, আল্লাহ পাকে যদি কবুল করে, হুম ইনশাল্লাহ হস্তকর্ম আল্লাহ যদি বাঁচাই রায়, আল্লাহ যদি করায় ইনশাল্লাহ। নিয়ত রাখছি, নিয়ত আনমান বরকত। আর আল্লাহ বাঁচাইলে এই যে নেপাল আইছি, নেপালে ট্যুর দিছি, আল্লাহ যদি বাসায় রে আল্লাহ যদি করে হস্ত করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি করায়। এটা বারবার মনে পড়ে যে ওই দেশে যাবো গা, ওই দেশে যাবো গা, ওই দেশে ঘুরতে যাবো, ওই দেশে ঘুরতে যাবো না, আগে আমার হজ করা সবচেয়ে বেশি জরুরি। হুম, আল্লাহর ঘরে যাওয়ার জন্য জরুরি বেশি। কিন্তু আমরা আমি চিন্তা করছি যে আমি যদি আল্লাহ হয়তো তুমি বাঁচায় রায়, আমি আর মন এই দেশ ওই দেশ ঘুরমু, ঘুরে ঘুরে ফাস্টফুডটার বাড়ি ঘুরমু। তোমরা কি তা করো জানো নি? কদিন পরে পরে ঘুরবা ঘুরবা, এ দেশে যাবে এ দেশে যাবে, প্লেনে প্লেনে ঘুরবা, ঘুরে ঘুরে ফাস্টফুডটারে বাড়ি করবা,
হুম
ফাস্টফুডটারে বাড়ি করবা। আমার ফাস্টফুডটা বাড়ি করে আমি ফট করে আমি আমেরিকার লাগা আর নাইলে ইউকের লাগা দাঁড়াই যামগা এম্বাসিতে। কি কও, ভালোই তো না?
হুম
হুম, এম্বাসিতে আমেরিকা না নাইলে ইউকে নাইলে সে কানাডার লাগে দাঁড়াই যামগা
হুম আমরা হরিব
হরিব। তারপর আমরা ফট কইরা তোমার এম্বাসি থেকে দেখবা আমরা ভিসা দিয়ে দিব, কারণ আমার ফাস্টফুড বাড়ি, মনের ফাস্টফুড বাড়ি, এই কারণে
পাঁচ ছয়টা সাতটা দেশ ঘুরলে।
ছয় সাতটা দেশ ঘুরু ঘুরু ঘুরার পরে আমরা যে কোনো কান্ট্রির ভালো ভিসা পাবো, যে কোনো ভালো কান্ট্রির ভিসা পাবো ইনশাল্লাহ। এই কারণে ঘুরতে আসি, বুঝছো নি? সিস্টেম আছে, ছোট ছোট রাষ্ট্র দিয়ে ঘুরতে হয় না গো।
হ্যাঁ হ্যাঁ, সব জিনিসের সিস্টেম আছে।
হুম, তাহলে এত রান্না করে কি আমরা টুরিস্টে টুরিস্টে দাঁড়ামু, টুরিস্ট বিষয় এম্বাসিতে।
হ্যাঁ
তাহলে মানে তাইলে মানুষ এম্বাসিরা মনে করবো কি যে হেরা তো অনেকগুলা রাষ্ট্র ঘুরছে, হেরার ভিসা দিয়ে তো ট্রাভেল ট্রাভেল ভিসা না গো দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, এরা ঘুরতেই যাইতেছে,
তোমরা বেশি বেশি করে ঘুরবা, অনেক বিভিন্ন জায়গায় ঘুরবা, ঘুরতে যাইবা, দেখবা যে ভালো ভালো কান্ট্রিতে যখন দাঁড়াইবা এম্বাসিতে ভিসা দিয়ে দিব ইনশাল্লাহ।
দিয়ে দিব।
হুম, এই কারণে হ্যাঁ অনেকগুলা কান্ট্রি ঘুরতে হয়, ঘুরতে হইব, ঘুরতে হইব, তারপরে না ভিসা দিব।
আমেরিকাতে যাইতে হইলে কমপক্ষে দশটা দেশ ঘুরতে হইব কমপক্ষে। তাহলে দেখবেন, হুম, তাহলে
ট্রাস্ট করবো, ট্রাস্ট বলে এই লোকটা ঘুরে আইব বলে।
হ্যাঁ, যে এতটি দেশ যে ঘুরে যখন আইছে তাহলে এন থেকেও ঘুরে আইব।
হুম হুম, এই কারণে আমি এটা এই পদ্ধতিটা বাইর করছি। আমি কি না ঘুরমু, আমি আর মনে হেন হেন যামু, আটকা করে আমি আমেরিকা নাইলে লন্ডনে ভিসা লইলাম। কি কও, যে তারা তোমরা আমেরিকা তাও তাহলে আমার আমেরিকা দেখতারবা, আবার তো যে তারা লন্ডনে চাও, আমার বোনেতে আমার সিলেটি বোনেতে সব আফারা লন্ডনে থায়, আমি সব বেলকে দেখা করতাম।
হ্যাঁ, লন্ডন আর আপনার সিলেটি বন্যা কতজন আছে?
আল্লাহ যদি বাসায় রায় আমার ভিসা দিয়ে লাগবো, টুরিস্ট ভিসা ফট করে দিয়ে লাগবো, আল্লাহ যদি বাসায় রায়। দোয়া করো সবাই, হ্যাঁ মনের আশা যেন পূরণ করে।
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আম্মু গেলে আমারে নিয়েন, আপনি গেলে আমারে নিয়েন আম্মু।
হুম,
হ্যাঁ, আমেরিকা,
কোন তো তোমার কি সারা যামুনি আমি আমেরিকা?
লন্ডন।
তোমার তো ঘুরাইতেছি পাসপোর্ট বাড়ি করতাই, তোমার তো আমেরিকা আমি আমি তো তোমার ছাড়া যাবো না, আল্লাহ বাঁচাইলে। আল্লাহ দিলে যাইবা না তুমি আমার লগে? যাইতা না?
হ্যাঁ যাইতাম না কি তা কয়,
তুমি তো আমার পুত্রের কাছে এত সহজ যাইতে না, অনেক দেরি আছে আল্লাহ দিলে। তোমার না আইলো আরো চার পাঁচ বছর পরে, তো এর মধ্যে আমরা হরিব আমেরিকা ঘুরে ফিরাম যদি ভিসা দেয় আর কি, কই আর কি কই আর কি বোঝো না, কই আর কি মনের সান্ত্বনা,
ঘুরে আইলাম। হ্যাঁ মানুষের স্বপ্ন দেখ, স্বপ্ন দেখা তো আর বারণ নাই, স্বপ্ন যত মন চায় তত স্বপ্ন দেখতে পারো, কোনো সমস্যা নাই।
হুম স্বপ্ন দেই আর কি, কই আর কি, যদি হই দিয়া দেয় আল্লাহ পাকে কোন জানি, এই কারণে।
হ্যাঁ আমরা আস্তে আস্তে এক এক বছরে দুইটা করে একটা করে দেশ ঘুরলাম।
হুম একটা হ্যাঁ এক এক বছরে দুইটা একটা করে দেশ ঘুরালাম, তাইলে এরম বারো তেরোটা দেশ ঘুরা ঘুরে এগুলি গিয়া চার পাঁচ বছর পরে একটা অ্যাপ্লাই করালাম না গো, বা চার পাঁচ তিন বছর পরে করলে হইব।
হ্যাঁ হ্যাঁ ওই দিক দিয়া ইয়ের কাগজ হইতে থাকলো আপনার ছেলের,
হ্যাঁ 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 আমার পুতের কাগজপত্র হইতে দেরি আছে, আমার পুতের কাগজপত্র হইব, হইলে আল্লাহ বাঁচাইলে এরপর না এর প্রসেসিং করবো।
বুঝেন নাই? আমরা প্রসেসিং করবো।
এর মধ্যে তোমার লইয়া আমি ঘুরতারাম এই দেশ এই দেশ, আমার পুতের কাছে জানা কাম নাই তোমার, বেশি কথা কয় না কিতা।
হ্যাঁ ঠিক আছে।
হম আর পুতের কাছে জানা কাম নাই, আমি তোমার লইয়া না ঘুরাম না কও কিতা কও তোমরা। হুম খালি আমার পুতের কাছে যাইতে পাগল হই থাকে, খাইলে কাম নেই, আর কোনো আর কোনো কথা নেই। হুম যাইবে তো সময় মতো, তো জামজাম করো কা, যাইবে তো আইসো না মাত্র আমার ঘর যাইবে তো না গো, আল্লাহ বাঁচাইলে। এই আর কি। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছে, হ্যাঁ আগামীকালকে ইনশাল্লাহ আবার তোমাদের সাথে দেখা হবে আল্লাহ বাঁচাইলে। আর আমরা লগে দোয়া করে আমরা হরিবজর এমনি ঘুরতাম পারি না গো মন, হ্যাঁ বেশি করে দোয়া করেও আমরা যেন কদিন পর পর ঘুরতাম পারি, আল্লাহ যদি ঘুরায় আর কি, বুঝো না।
হুম তাহলে বেশি করে দোয়া করবেন।
লাইট আছে গো, লাইটিং এর সুন্দর ভিডিও হয়, ভালো লাইট আছে, দেখো ওই দেখো আমার বিছনা কত সুন্দর, ওই দেখো এটা দিয়ে আজকে রাত্রেবেলা ঘুমাম আমি, এটা দিয়ে ঘুমাইলাম। শীতও পড়ছে, দুনিয়ার শীত, অনেক শীত, অনেক শীত, ঠান্ডা বরফ, এটা কোন জানা এমন ঠান্ডা। রাত্রেবেলা বেশি ঠান্ডা পড়ে, দিনের বেলা এত ঠান্ডা বেশি পড়ে না, রাত্রে প্রচুর ঠান্ডা, প্রচুর, মানে হাত পা গুলা মনে হয় একদম বেহুশের মতো হয়ে যায়, এই অবস্থা। তো ঠিক আছে, ভালো থাকবো সবাই, হ্যাঁ সুস্থ থাকবা। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছো সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ পাক যেই যেখানে থেকে আমার ভিডিও দেখতেছো সবাইকে সবাইকে আল্লাহ পাক ভালো রাখুক। আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবা না, আমার মামুনি, আমার আপুদের বলতেছি, আমার বাবাদের বলতেছি, আমার ভাইয়াদের বলতেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর সামনে আমরা নতুন নতুন ভিডিও দিব, ওইগুলোও দেখতে পারবা আল্লাহ বাঁচাইলে। তারপরে আর যারা ভিডিও দেখতেছো অলরেডি শুরু করে দিছো দেখা, একটা লাইক দিয়ে যাবা, হ্যাঁ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবা। তা আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আটটা হাতটা ধুয়ে আসি রান্নাঘর থেকে, এখানে ধোয়ার ব্যবস্থা নেই রুমের মধ্যে, রান্নাঘরে যাইতে হইব। তো সবাই ভালো থাকবা, হ্যাঁ আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।